মাগো।
বন্ধু রে, ফোনটা ধর রে বন্ধু, একবার খালি ফোনটা ধর, আমার মাকে বাঁচাইতে হবে। বন্ধু, ফোনটা ধর।
জননী আমার।
বন্ধু রে, একটা বার খালি ফোনটা ধর রে বন্ধু। হে ভগবান, আমার মাকে বাঁচিয়ে দাও ভগবান। বন্ধু, একটা বার খালি ফোনটা ধর, আমার মাকে বাঁচাতে হবে।
কে আবার ফোন দিল? আরে অমল, কি ব্যাপার? হ্যাঁ, অমল।
হ্যালো, হ্যালো বন্ধু, তুই কই আছিস বন্ধু? হ্যাঁ, কই আছিস?
কি বন্ধু? আমি তো মেলার ডাঙ্গায়, ব্রিজের কাজ হচ্ছে তো, ওখানে আছি।
মেলার ডাঙ্গায়?
হ্যাঁ, কি হয়েছে বল, বল। আম্মা অসুস্থ, বদরগঞ্জ মেডিকেলে? বলিস কি বন্ধু, তুই তো আমাকে বলিস নি। হ্যাঁ বন্ধু, আয় তুই এখানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আচ্ছা, আচ্ছা, আমি এক্ষুনি আসতেছি।
দূরেতে এখন।
আল্লাহ, বন্ধুর মায়ের সমস্যা। কি হয়েছে দেখি ব্যাপারটা আগে আসি। হ্যাঁ, অমল, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বন্ধু, কি হয়েছে?
বন্ধু।
হ্যাঁ।
আম্মার খুব অসুস্থ রে।
আম্মা অসুস্থ?
হ্যাঁ, ডাক্তার বলছে যে ইমার্জেন্সি ভাবে 20,000 টাকা লাগবে, বদরগঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়েছে, বুঝছিস? ইমার্জেন্সি ভাবে 20,000 টাকা লাগবে বন্ধু, নাহলে আমার মাকে বাঁচানো যাবে না।
যাই হোক বন্ধু, আমি দেখছি ব্যাপারটা।
বন্ধু, 20,000 টাকা ম্যানেজ করে দে বন্ধু, নাহলে আমার আম্মাকে বাঁচানো যাবে না।
20,000 টাকা, আচ্ছা, আমি ভাবতেছি। কত লাগবে?
20,000 টাকা।
20,000।
হ্যাঁ।
টাকা কি এখন লাগবে?
এখনই লাগবে, এখনই লাগবে। এই পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নাই।
আচ্ছা বাবা, তুই চুপ কর, তুই চুপ কর, আমি দেখতেছি ব্যাপারটা।
আমি বাঁচবো না, আমার মাকে ছাড়া।
আমার কাছে তো, বন্ধু, তুই এক কাজ কর, এই যে আমার কাছে এখন 10,000 টাকা আছে, তুই তাড়াতাড়ি যা, তুই আমার
10,000 টাকা দিয়ে বন্ধু কোনো হবে না বন্ধু।
আমি বলতেছি, তুই 10,000 টাকা দিলাম, তুই যা ওষুধের।
ডাক্তার মানবে না বন্ধু, ডাক্তার মানবে না।
আমি যাচ্ছি, আমি এখন যাচ্ছি, তুই যা, সবকিছু ম্যানেজ কর, আমি এই মুহূর্তে যাচ্ছি। যা, তুই যা, আমি যা দেখতেছি, যা বন্ধু, যা। তুই এখন যা, এখন যা।
এখন আনবি?
হ্যাঁ, এখন আমি যাচ্ছি,
10,000 টাকা, অবশ্যই 10,000 টাকা নিয়ে আসবি।
যা বন্ধু, যা, যা, যা। আম্মার অসুস্থ অমলের। আমার কাছে তো 10,000 টাকাই আছিল, এখন 10,000 টাকা কিভাবে ম্যানেজ করব? এদিকে বন্ধুর মায়ের সমস্যা, বন্ধুর মা মানে তো আমার আম্মা। ছোটবেলা থেকে আমি আমার মাকে দেখতে পারিনি, অনেক ছোটবেলায় আমার মা মারা গিয়েছে। অমূল্যের মাটাকে আমি মা বলে ডাকি, কিন্তু আজকে অমূল্যর আম্মার অপারেশন হবে, 20,000 টাকা লাগবে, কিন্তু বন্ধুর কাছে কোনো টাকা নেই। হে আল্লাহ, আমি কি করব আল্লাহ? যেমনে প্রকারে অমূল্যর মাকে আমাকে বাঁচাইতেই হবে। দেখি মিজানকে ফোন দেই। হ্যালো মিজান, বন্ধু তুই কই? বন্ধু, ইমার্জেন্সি নদীর পাড়ে আয়। হ্যাঁ, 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 ভাংড়িঘাটের ব্রিজে। আমি এখানে আছি বন্ধু, তুই ইমার্জেন্সি আয় বন্ধু, প্লিজ বন্ধু, আয়।
10,000 টাকা ম্যানেজ করতেই হবে, বন্ধুর মাকে বাঁচাইতেই হবে।
এ কিবলি, আমাকে এত ইমার্জেন্সি ভাবে কিসের জন্য ডাকলি? আমার দোকানে এক পালা কাজ, আমার মানুষের কাজ দিতে হবে।
বন্ধু শোন, শোন।
হ্যাঁ, ক।
বন্ধু, আমাকে এমার্জেন্সি আমাকে 10,000 টাকা লাগবে বন্ধু।
হ্যাঁ।
এমার্জেন্সি লাগবে 10,000 টাকা।
এমার্জেন্সি চাইলে আমি তোকে দেবো? আমার কাছে কোনো টাকা নাই।
বন্ধু, বুঝবার চেষ্টা কর বন্ধু, আমি কোনদিন তোর কাছে হাত পাতছি? আমি কোনদিন তোর কাছে হাত পাতি নাই। আমাকে এমার্জেন্সি বন্ধু, তুই 10,000 টাকা ম্যানেজ করে দে।
ঠিক আছে, আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না।
তো বন্ধু, তুই আমাকে ম্যানেজ করে দে না বন্ধু, আমি জানি তোর কাছে অনেক টাকা আছে বন্ধু, অনেক টাকা আছে।
আমার কাছে টাকা আছে।
হ্যাঁ বন্ধু, তাহলে আমাকে ওটাই দে, ওটাই দে।
না, ওইটা আমার ফোন কেনার জন্য আমি রাখছি, আমি তো এটা দিতে পারবো না।
হে আল্লাহ, আমি এখন কি করব?
আচ্ছা হোক।
তুই বন্ধু দিতে পারবি না?
না, আমি দিতে পারবো না।
বন্ধু, একটা কাজ কর বন্ধু, তুই আমাকে 10,000 টাকা দে, এই আমার শখের আইফোনটা আমি তোর কাছে দিয়ে দিলাম, তুই শুধু আমাকে 10,000 টাকা দে বন্ধু।
তোর এই এত টাকার প্রয়োজন কেন? এত তুই শখের ফোন একটা আইফোন কিনলি ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য, তা আমাকে দিচ্ছিস 10,000 টাকার বিনিময়ে কেন? কিসের দরকার এত টাকা?
বন্ধু রে, আমার বন্ধু অমল।
হ্যাঁ। হ্যাঁ, অমল।
তুই জানিস তো আমি ওকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, সেটা তো জানি। তুই আমার সাথে বেশি ভালোবাসিস ওকে।
ওর আম্মার খুব অসুস্থ, বদরগঞ্জ মেডিকেলে ভর্তি হয়ে আছে।
কি
আমার এমার্জেন্সি 20,000 টাকা দরকার। আমার কাছে 10,000 টাকা ছিল, আমি দিয়ে দিলাম। আমার এই শখের আইফোনটা আমি তোকে দিয়ে দিলাম। আমার বন্ধু,
টাকা দেবো, কিন্তু ফোন আর দিবার পাবো না।
না বন্ধু, আমি তো ফোন দিয়ে দিছি বন্ধু, তুই আমাকে 10,000 টাকা দে বন্ধু।
ঠিক আছে, ধর 10,000।
ধন্যবাদ বন্ধু তোকে।
আচ্ছা রে, তুই যে এই হিন্দু মালায়নক 20,000 টাকা দেওছিস, ওই তো তোর টাকা সম্পূর্ণটা মারি দেবে রে, ওর কোনো বিশ্বাস আছে?
আরে ভাই, তুই এটা কি কথা বলিস?
হ্যাঁ।
আমরা মুসলিম আর ও হিন্দু, তাই বলে কি মানুষ না? ওর আম্মা মানে আমার আম্মা, ওর আম্মাকে কি এখানে কেউ লেখা আছে? তুই বল।
আর ঠিকই আছে, তবুও তো অত বিশ্বাস করা যাবে না, তো তোকে একটা টাকাও দিবে না।
আচ্ছা ভাই, আমি তো আমার মোবাইল দিছি না?
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমাকে টাকা দিছিস না?
হ্যাঁ।
তুই একটু যা তো ভাই, আমাকে একটু ভাবতে সময় দে, তুই যা।
শোন, তোর কথাটা কনু, চিন্তা ভাবনা করে দেখিস, পরে পস্তাবু, পরে কবু যে না,
যা। যা তো ভাই, যা তো, যা, যা, যা তো, যা, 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 যা।
বুঝিস শালা, মানুষক ভালো বুদ্ধি দিতে নাই, ওকে এত করে বুদ্ধি দিনু রে, শালা হিন্দু বিশ্বাস করিস নি অত। পরে বুঝবু, পরে, এখন বুঝবে না, যখন তুই পাবা নেস, তোক ঠকাইবে, তখন তুই বুঝবু, আপনে বুঝবু তুই।
বন্ধু, বদরগঞ্জের এই ব্রিজটা হলে অনেক সুন্দর হবে রে, তাই না?
আচ্ছা বন্ধু।
হ্যাঁ, বল।
তোকে যে আমি 3 দিন ধরে ফোন দিচ্ছি, তুই আমার ফোনটা রিসিভ করতেছিস না কেন? কোনো কি সমস্যা হয়েছে নাকি?
হেই পাগলা, কই না, আরে চার্জ নাই বন্ধু, ফোনে চার্জ ছিল না, বাসায় কারেন্টের সমস্যা, এই কারণে ফোনটা বাসায় আছে রে।
না, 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 তোর আইফোনে চার্জ থাকবে না, নতুন ফোন, এটা তো আমি মেনে নেই না। অবশ্যই তুই ফোনটা কোথাও না কোথাও দিছিস। আচ্ছা, সত্যি করি বলতো, ফোনটা তুই কই রাখছিস?
এই শোন, যেদিন তোর 20,000 টাকার খুব প্রয়োজন হলো না, আমার কাছে বন্ধু সত্যি 10,000 টাকা ছিল।
হ্যাঁ।
আমার যে ব্রিজের কাজ চলতেছে, ওখান থেকে আমি 10,000 টাকা পাইছি।
ঠিক ওই মুহূর্তে তুই আমাকে ফোন দিছিস, তোর আম্মা অসুস্থ। যাই হোক, তোকে 10,000 টাকা দিলাম। তুই যখন বললি যে আমার কাছে কোনো টাকা নাই বন্ধু, তখন আমার বুকটা ফেটে যায়। তুই আসলে অমল, তুই কার কাছে হাত পাতবি? আমার শখের আইফোনটারে আমি মিজানের কাছে দিয়ে দিছি। মিজানকে বললাম।
তুই আমার মায়ের জন্য এত কিছু করছিস বন্ধু, তোর নিজের শখের আইফোনটা বিক্রি করে দিছিস। যাই হোক, তুই চিন্তা করিস না, আমি যত তাড়াতাড়ি পারি তোর আইফোনটা আমি উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব। তা তুই ভালো থাকিস।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
আমার মাকে দেখতে
যেতে হবে। আচ্ছা, আমাক বলিস, আমাক বলিস, হ্যাঁ, আমি যাবো, যাবো, বুঝছি বন্ধু, একটু ব্যস্ত আছি কারণে যাইতে পারতেছি না, তো যাবো। আল্লাহ, জীবনে আর কিছু পাই বা না পাই, একটা মাকে সুস্থ করতে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু। ছোটবেলা থেকে তো নিজের আম্মা কি জিনিস, মায়ের আদর স্নেহ ভালোবাসা কি জিনিস বুঝিনি। অমলর মা সুস্থ, আমার মা সুস্থ।
বন্ধু, বন্ধু, আমার একটা এমার্জেন্সি হেল্পের দরকার।
আরে বন্ধু মিজান, কি খবর? হেল্প মানে কি বন্ধু? দেখ।
আমার একটা হেল্পের দরকার।
হ্যাঁ চ্যাংরা, হেল্প তো দেখলি তো আমি সেদিন 20,000 টাকা অমলর মায়ের চিকিৎসার জন্য দিলাম, আর তোর জন্য আমি কি করতে পারি বন্ধু, বল?
তুই মুসলমান হয়ে হিন্দুর পাশে এত টানিস কেন? তুই হিন্দুক উপকার করে বলা, তুই মোক করে পাবা নেস?
ওরে আল্লাহ রে, এখানে হিন্দু মুসলিম কি হলো তো? বারবার একটা কথা, হিন্দু মানে কি মানুষ না? ওর মা মানে আমার আম্মা না? এটা কি আজব কারখানা? এই লেখা আছে কোথাও? রক্ত মাংস সবার এক। কি হয়েছে আমাকে বল তো, খুলি বল।
বন্ধুরে, মন খারাপ করিস না, আমার মা রংপুর প্রাইম হসপিটালে ভর্তি হয়ে আছে, আমার emergency B negative রক্তের প্রয়োজন।
আরে চ্যাংরা রে, আজকে তোর এত অর্থ, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু তোর আছে, অথচ তোর বি নেগেটিভ রক্ত নাই।
ভাই।
আজকে তুই আমার কাছে রক্তের জন্য আসছিস, এটা কোনো কথা বন্ধু?
ভাই, আজকে আমি বুঝলাম টাকা থাকলে সবকিছু হয় না।
আচ্ছা, ঠিক আছে। তুই চিন্তা করিস না, আমি ব্যাপারটা দেখছি। আমার তো এ নেগেটিভ।
কি করি ভাই, একটু তাড়াতাড়ি কর ভাই, আমার এমার্জেন্সি ব্লাডের দরকার।
কি? মিজানের মায়ের বি নেগেটিভ রক্তের দরকার? আরে, বি নেগেটিভ রক্ত তো আমার ছাড়া এখানে কারো নাই। এই গ্রামের মধ্যে তো আমারই বি নেগেটিভ। না, আমাকে বাঁচাতেই হবে।
হ্যাঁ বন্ধু, তুই কোনো চিন্তা কর, চল আমরা বি নেগেটিভ রক্তের ব্যবস্থা করি, চল। আরে অমল।
বন্ধু।
হ্যাঁ।
শোন, আমি পেছনে থেকে তোদের দুইজনকার কথা শুনলাম, ঠিক আছে? এই গ্রামে বি নেগেটিভ রক্ত কোথাও পাবি না, শুধু বি নেগেটিভ রক্ত আমারই আছে। আমি তোর মাকে আমার রক্ত দিয়ে বাঁচাবো, ঠিক আছে বন্ধু?
বন্ধু, তোকে আমি অনেক অপমান করছি বন্ধু, তোর নামে আমি অনেক দুর্নাম দিচ্ছি।
ঠিক আছে।
ভাই, এখানে আর কথা বলার দরকার নেই। চল, চল, আমরা আম্মাকে বাঁচাই।
আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পারছি। আসলে বন্ধু হচ্ছে কি, যে হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিমের কোনো তফাৎ নাই।
আসলে হিন্দু
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, চলো।
আগে মাকে বাঁচাতে হবে।
চলো।
আসলে এতক্ষণ ধরে যে আপনারা ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসলে কি, জাত ভেদ বলতে কিছুই নেই, কারণ মানুষ আমরা একই, আমাদের শরীরে সবার একই রক্ত। তাই বলে হিন্দু মুসলিমের কোনো সম্পর্ক থাকবে না? পৃথিবীতে আমরা বাঁচি থাকবো কয়দিন? আসুন না, আসুন আমরা সবাই এক হয়ে হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে আমরা এই নতুনভাবে এই দেশে বেঁচে থাকার গল্প লিখি। আর সবচেয়ে বড় কথা হলো ধর্ম, যে যে ধর্মই হোক না কেন সেই ধর্মকেই সম্মান করাটা উত্তম। আর সবথেকে বড় কথা হলো কি, যারা অরিজিনাল হিন্দু মুসলিম নিজেকে মনে করে তারা কখনো কারো ধর্ম নিয়ে অবহেলা অশান্তি শুরু করে না। ধর্ম সবার জন্য সমান। আমি আমার ধর্ম পালন করব, ও ইসলাম ইসলাম ধর্ম পালন করবে, তাই বলে কি আমরা দ্বন্দ্ব সৃষ্টি করব? কখনো না। আসুন আমরা এখন থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নতুনভাবে এই দেশটাকে সুন্দরভাবে গঠন করি।
আর অবশ্যই সবাই মা বাবাকে বেশি বেশি করে ভালোবাসবো, কখনো কষ্ট থাকতে দিব না।
আর যারা মা বাবাকে ভালোবাসেন অবশ্যই like, comment, share করবেন।
ইনশাআল্লাহ।